এই দুনিয়া যারা পেয়েছে, এই দুনিয়ার কোন রাজা বাদশা আজ পর্যন্ত জীবিত থাকতে পারে নাই। এই জন্য কবি বলেন, কোজা কারুন কোজা ফেরাউন কোজা নমরুদ শুধু গামান। বলেন আল্লাহু আকবার। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ শুদ গামান, কুজা শৌকত আজ শাহেদে কুজা তখতে সুলাইমান, মোরা সেই মুসলমান। বলেন না মারহাবা।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وربنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد.
ভিডিও করবা, ভিডিও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর ফুলবাড়িয়া গ্রামবাসীর উদ্যোগে ষোলোই ডিসেম্বর উপলক্ষে এলাকাবাসী এবং মুরব্বিয়ানে কেরাম যুবকদের উদ্যোগে আজকের ফুলবাড়িয়া ফুটবল খেলার মাঠের বিশাল ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সহসভাপতি সহ প্রধান অতিথি মুফাসসির কোরআন হযরত আল্লাম হযরত মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব সাহেব সহ আমার পাশে বসা আছেন অত্র এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা হাফেজ মোবারক সরকার সাহেব সহ পাশে বসা আছেন মাওলানা সাজিদুর রহমান সাহেব সহ অত্র এলাকার মুরব্বিয়ানে কারাম, মুসল্লিয়ানে কারাম, যুবক ভাইয়েরা এবং মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন বিভিন্ন স্থান থেকে আমার শ্রদ্ধিয়া সম্মানিতা পর্দানসনিতা মা ও বোনেরা, রবের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ যে রব্বি কারিম এই দিনের মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে দেখা যাচ্ছে অনেক অনেক মানুষ নর্তকী দিয়ে, ছেলে মেয়ে দিয়ে নাচ গানের আড্ডা করছে। অনেক অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে তারা অশ্লীল কাজ করে তাদের জীবনের মূল্যবান সময়টুকু নষ্ট করছে। এমন আছে না নাই? এই সময়ের মধ্যে রব যে এই ফুলবাড়ি এলাকার মুরব্বিয়ানে কেরামদেরকে এমন একটা সহি বুঝ দান করছে। আচ্ছা আপনারা বলেন তো দেখি, এই এলাকার মানুষ যদি মুরব্বীরা বলতো থাক ওয়াজ মাহফিলের দরকার নাই, আগে যেমন ছিল নাচ গান নর্তকী দিয়ে যাত্রা গান করা হতো, এইটা তারা করক, যদি এমন করতো পারতো কি পারতো না? ইচ্ছা করলেই পারতো, কিন্তু রব রব্বি কারিম এই এলাকার মধ্যে এমন কিছু মুরব্বী তৈয়ার করে দিছেন যেই মুরব্বীরা চিন্তা করে দেখলো না এই ফুলবাড়িয়ার একটি ঐতিহ্য, এই খেলার মাঠের মধ্যে অসংখ্য অগণিত ছাত্ররা যুবকরা আইসা খেলাধুলা করে, যদি এখান থেকে যদি কোরআনে কারিমের একটি বাগান তৈয়ার হয়ে যায় তখন এই বাংলাদেশের যেখান থেকেই এই মাঠের মধ্যে পা রাখবে এখান থেকে আশা করা যায় এই ছেলেটা এবং এই খেলোয়াড়টা সহ সে একদিন না একদিন কোরআন প্রেমিক হবে। কথা কোন ঠিক কিনা? এই সুবাদে এই মাহফিলের মধ্যে পুরা মাঠটার মধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বছর এই এলাকাবাসীরা মুরব্বিয়ানে কেরামরা তারা কষ্ট পরিশ্রম করে রাত দিন না ঘুমিয়ে অনেক ক্লান্ত নিয়ে এই মাহফিলটা করে। আমি বলবো আজকে সকলকে দোয়া করার জন্য, বিশেষ করিয়া এই এলাকার মুরব্বীরা যারা কবর বাসিন্দা হয়ে গেছে, বিশেষ করে আমার দাদা যান মরহুম হাজি আব্দুল গফফার রহমাতুল্লাহ আলাই, তিনি আজকে দুনিয়াতে নাই, তিনার সন্তানরা জীবিত আছে। তিনার সন্তানরা সহ যারা এই মাহফিল করতেছে এলাকাবাসীর প্রত্যেকটা মুরব্বী এবং যুবক ভাইয়েরা, আমি দেখতে পাচ্ছি এই মাহফিল করতে গিয়ে অনেক সহযোগিতা করতেছে। রব যেন সবার আব্বা আম্মাকে ক্ষমা করে দেন, সকলে পড়ি আমিন। সবার ঘরে ঘরে শান্তি দান করেন, অশান্তি দূর করে দেন এবং এই এলাকার মাহফিলকে জড়িয়া করে যেন প্রত্যেকটা প্রবাসী ভাইদের জীবনকে ধন্য করিয়া দেয়, সকলে পড়ি আমিন। বলতেছিলাম যে কথা, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সূরা নাজিল করেছেন, যেই সূরাটি আমাদের এলাকার অনেক মানুষ বা মুক্তবের ছাত্ররাও তারা পারে। কোরআনে কারিমের একটি সূরা আছে, যেই সূরাকে বলা হয় সূরায়ে দুহা। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এমন একটি সময়ের মধ্যে নাজিল হয়েছে যে মক্কাতুল মুকাররমার মধ্যে যখন আল্লাহর পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাম সবসময় ওহী নিয়ে আসতেন, তখন তো মক্কার মুশরিকরা তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো কি, সে একটা পাগল, আর তার কাছে যে জিব্রাইল আসে সেই জিব্রাইল হলো একটা শয়তান। বলি নাউজুবিল্লাহ। জিব্রাইলকে তারা বলতো শয়তান, আমার রসুলকে পাগল বলতো। কোনো একটা দিন আল্লাহ রব্বুল আলামিনের ইশারায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের নিকট আসতে বিলম্ব করেছে। কয়েকদিন যাবৎ আসে না জিব্রাইল। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন। অন্যদিকে এলাকার মানুষ, গোত্রের মানুষ, সমাজের মানুষ সমালোচনা করতে লাগলো যে মুহাম্মদের দরবারে যে একটা শয়তান আসতো সে নাকি এখন আর আসে না। অনেক মানুষ টিটকারি করে, মস্কারি করে, আর বলে কি ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমার কাছে যে একজন শয়তান আসতো, বলে নাউজুবিল্লাহ, তোমার কাছে যে শয়তান আসতো এখন তো আর আসে না। নবীজি চিন্তায় পড়ে গেলেন, হ্যাঁ আমার কাছে আজকে আল্লাহর পক্ষ থেকে দূত জিবরাইল আলাইহিস সালাম এখনো আসতেছে না, কি করব কি করব, চিন্তিত। কিন্তু মায়ার আল্লাহ রব্বি কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেন, হে নবীজি আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, বরং রব্বি কারিম সঙ্গে সঙ্গে কোরআনে কারিমের সূরা দুহা নাজিল করে দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী গো, আপনি রাগ করবেন না, আপনি চিন্তিত হবেন না। ওয়াদ্দুহা, আল্লাহ রাব্বুল আলামিন দিনের সকালের কসম খেয়ে বলতেছেন, দিনের শুরুর কসম খেয়ে বলতেছেন, ওয়াল্লাইলি ইযা সাজা, এবং রাতের কসম খেয়ে বলতেছেন। রাত বলতে কেমন রাত? রাতের শুরু না, রাতের শেষ না। ইদা সাজা, গভীর রাত। রব্বি কারীম নিঝুম রাতের কসম খেয়ে বলেন, নবী গো, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে ছেড়ে দেয় নাই, আপনাকে ত্যাগ করে নাই। ওয়া মা ক্বালা, এবং আপনার প্রভু আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। মায়ার নবী রহমাতুল লিল আলামিন কে যখন আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন আর বললেন, নবী গো, শপথ যত কিছু ভালোবাসে, আসমান জমিনের ভিতরে যত কিছু আছে, এর চাইতে সব চাইতে ভালোবাসে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে। সুবহানাল্লাহ। শুধু তা নয়, এরপর আল্লাহ তাআলা বলেন,
ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা।
নবী গো, আপনার জন্য এই দুনিয়া থেকে আখিরাত হলো উত্তম। আপনি চিন্তিত হবেন না গো, এই দুনিয়া পাইয়া মানুষের বর্তমান যে বাড়ি গাড়ি আছে, টাকা পয়সা আছে, এই দুনিয়া পাইয়া চিন্তিত হবেন না। কারণ এই দুনিয়া যারা পেয়েছে, এই দুনিয়ার কোনো রাজা বাদশা আজ পর্যন্ত জীবিত থাকতে পারে নাই। এই জন্য কবি বলেন, কোজা কারুন কোজা ফেরআউন কোজা নমরুদ শুধু গামান। বলেন আল্লাহু আকবার। কুজা কারুন কুজা ফেরআউন কুজা নমরুদ শুধু গামান, কুজা শৌকত আজ শাহেদে কুজা তখতে সুলাইমান, মোরা সেই মুসলমান। বলেন না মারহাবা। বলতেছিলাম যে কথাটা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা অনেক মানুষকে দুনিয়া দিয়েছেন, দুনিয়া দিয়েছেন। নবী গো, আপনি দুনিয়ার জন্যে কষ্ট পাইয়েন না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা চারজন ব্যক্তিকে পুরা পৃথিবীর রাজা বানিয়েছিলেন। এর মধ্যে দুইজন হলো মুসলমান আর দুইজন হলো কাফের। মুসলমানদের মধ্য থেকে একজন হলো নবী সুলাইমান, যাকে আল্লাহ তাআলা এই পৃথিবীর রাজা বানিয়েছিলেন, বাদশা বানিয়েছিলেন, যিনি তক্তার উপর দিয়ে পুরা পৃথিবী গমন করত, যেই তক্তা দিয়ে চলতে টাকা লাগতো না, তেল লাগতো না, পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না। আজকে তো হেলিকপ্টার চললেই, এমন করিয়া প্লেন চললে কত টাকা লাগে, কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালামের টাকা পয়সা, ডিজেল, তেল কোনো কিচ্ছু লাগতো না। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আরেকজন হলো নবী যুলকারনাইন। কেহ কেহ বলতেছেন না না তিনি নবী ছিলেন না, আবার কেহ কেহ যুলকারনাইনকে নবীও বলেছেন। অন্যদিকে কাফেরদের মধ্য থেকে ছিল দুইজন, ফেরাউন, হামান। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে, নবী গো, আপনি দুনিয়ার চাইতে আপনার জন্য আখিরাত হলো উত্তম। সুবহানাল্লাহ। এরপরে বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনাকে আল্লাহ তাআলা অচিরেই সন্তুষ্ট করবেন গো। আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দিবেন, এমন কিছু দান করবেন, আপনি এই নিয়ামত পাইয়া আপনি দুনিয়ার মধ্য থেকে যত কিছু আছে সব কিছু আপনি ভুলে যাবেন, সব কিছু ভুলে যাবেন। শুধু তা নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কি দান করবেন? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নবীজিকে পুরা উম্মতদেরকে শাফাআত করার জন্য আমার নবীজিকে বলবেন, ইশফা তুসাফা, নবী গো আপনি সুপারিশ করেন, আপনার প্রত্যেকটা সুপারিশ আমি আল্লাহ তাআলা কবুল করব। সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি, সব সময় আমরা দুনিয়া পাইয়া কিন্তু নারাজ বা ব্যথা বা কষ্ট নিয়ে থাকবো না, বরং রব্বি কারিম যা দিয়েছেন তা নিয়ে ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবো আর আখিরাত নিয়ে ব্যস্ত থাকবো। রব যেন আমাদেরকে কবুল করে সেই তৌফিক দান করুন।